ঈদ আয়া হতেছে, নেতার একটা ফোন দেই। আসসালামু আলাইকুম ভাই। হ ভাই হ, আমি নাজমুল।
হ্যাঁ, কি অবস্থা তোমার? ও আচ্ছা আচ্ছা, না এটা তো আমার মনেই আছে। আরে বুঝছি তো, ঈদের একটা সময় সবারই তো ঈদের বকশিস লাগে। আচ্ছা আচ্ছা, তুমি কই আছো?
ভাই আমি যে প্রায় আমি বাড়ির কাছাকাছি আয়া হচ্ছি ভাই। ও আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমি আমি থাকতাছি ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি আমি বাইতে পারছি। হ্যাঁ তুমি এই যে মোরা আঙ্গ বাড়ির সামনে মোড়ার মধ্যে খারো। আচ্ছা আচ্ছা, আমি আইতাছি। হ্যাঁ রে, কি বুঝলাম না কোনো কিছু। নেতা হয়ে ওখানে যে অবস্থা হইছে, এইভাবে যদি টেয়া দিতে থাকি তাহলে হই রইতে বেশিক্ষণ সময় লাগতো না আমার।
এই নেতাই আছে, নেতার তো সালামি লাগবে দেখ।
এইভাবে একজনের পর একজন, আর কতজন রে আমি টেহা দেন? হ্যাঁ, ঈদের সালামি দিতে তো দেওয়া যা জান শেষ হয়ে যাবো গা।
সালামি লই। নেতা নেতা আসসালামু আলাইকুম। বড় এর একটা সালাম দি সালা, বড় এর একটা সালামি দা দিন।
ওয়ালাইকুম সালাম। ও তোমার লাগি তো আমি আছি, মানে তোমরা আমার কর্মী, তোমরা যদি না দিতে কারে দে? ঈদের একটা সময় নেতার কাছে তো তোমরাই পাওনা থাকবা, সমস্যা নাই, আমি তোমারে দিতাছি। না না না,
নেতা কি
দিছি দিছি, তোমারে যা দিছি কেউ রে কিন্তু দিছি না, মনে রাখো, বুঝো না? তোমরা আমার লগে আছো দেখে তো আমি আছি, আর আমি আছি দেখে তো তোমরা আছো। ঈদের সালামি তোমারে কম দিছি না, ঠিক আছে? যাও, বেশি দিছি, অনেক বেশি, কি ওইরে কিন্তু এই টাকাটা দিছি না। যাও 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 যাও, গে ঘুরে যাও।
হুই রুমিয়া জি একশো টাকা দিছে সালা। হাই রে নেতা, হ্যাঁ আমার নাকি একশো টাকা দিছে। আজকে দশ বছর ধরে হের পিছে ঘুরতাছি, হের পিছে ঘুরা হেরে আজকে নেতা বানাইছি। হ্যাঁ তার পিছে এতদিন ধরে ঘুরছি, হ্যাঁ এত কষ্ট করে তার আমরা নেতা বানাইলাম। আর হ্যাঁ ঈদের সালামি দাম করে একশো টাকা, আরে দুই চারে এক হাজার টাকা তো আমরা মাইক এই বেজা দিই, হ্যাঁ আইসি এক হাজার টাকা দিতে।
এই যে নেতার এই যে ফোন দেওয়া দিলাম, নেতা তো একটা ফোন রিসিভ করতেছেন না। যাই নেতার বাড়ির ফিরে যাই একটু। আরে বড় ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর?
ভাই ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক, ভালো আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি।
আমি না ভাই ফোন দিতেছি ভাই, কতটি ফোন দিলাম একটা ফোন রিসিভ করলেন না ভাই।
আমি বুঝতে পারছি তো, অন্ত মনে করো যে তুমি যেরকম ফোন দিতেছে এরকম তো আরো চার পাঁচ জনে ফোন দিতেছে, মানে কয়জনের ফোন ধরাম? মনে করো এই যে তুমি ফোন দিতাছ, আরো দুই চার জনে ফোন দিতেছে, অন কয়জনের ফোন ধরুন যা। এরপর আমি জানি তো তোমরা আমার লগে আছো এতদিন, কে লেগা ফোন দিতেছো এটা তো আমি বুঝি। এটা তুমি কোনো টেনশনই করো না, আমি তোমারটা আলাদা করে রাইখেই দিছি, আমি তোমারটা আলাদা করে রাইখেই দিছি।
এই ধরো, এই ধরো, এটা এটা লয়ে যাও, এটা লয়ে যাও। ঈদ মুবারক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, ঈদ মুবারক, যাও।
এই টিয়া দিলেন।
নেতামি করতে গেলে পকেট ভরা টেহা লাগে। তো যারা নেতা কর্মী আছেন, নেতা এবং কর্মী, কর্মীরা কিন্তু আশায় থাকে নেতার জন্য, বছর একটা ঈদ, এই ঈদে বকশিসের জন্য। তবে যারা নেতামি করবেন, পকেট দুইটা বইরা তারপরে নেতামি করতে নামবেন। আর এছাড়া যদি কর্মী ঘরে খালি হাতে দেন আর এইভাবে ঠগায়া দেন, তাইলে কিন্তু ধরা আম নেই। নেতার পিছে পরে দেখবেন ঠন ঠন কোনো লোক নাই। ঠিক আছে।